এখন প্রায় সব বাড়িতেই কিন্তু সবজি রান্না হয় আর সেটা প্রথম পাতেই খাওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে সবজি খেতে একঘেয়ে লাগে, তখন আমি রসুন পোড়ায় সবজি রান্না করি। বিশ্বাস করুন, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু যে রসুন পোড়া আছে তা কিন্তু না, এর মধ্যে বড়ি ভাজাও থাকবে। তার জন্য প্রথমেই কড়াইয়ে ছিল বেগুন ভাজার তেল, তার মধ্যেই দিয়ে দিলাম বড়ি। এখানে বেশি বড়ি দেবো না, 5 থেকে 6টা বড়ি বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কায় রান্না করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ভেজেও রান্নাটা করতে পারেন। শুকনো লঙ্কা কিছুক্ষণ ভাজার পর এখানে 10 থেকে 12 কোয়া রসুন বেশ লাল করে ভেজে নেব। রসুনটা যখন হালকা লাল হতে শুরু করে দিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরেটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে তুলে নিচ্ছি। যতটা পারবো কালো জিরেটা তেল থেকে তুলে নেব, সম্পূর্ণ কালো জিরে তেল থেকে তোলার দরকার নেই। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সবজি। আজকে সবজির মধ্যে সামান্য পরিমাণ ডাটাও দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু, পটল, ঝিঙে, বেগুন। বেগুনগুলোর বীজ হয়ে গেছিলো, তাই জন্য এই চচ্চড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর দিয়েছি কাঁঠালের আটি। দিয়ে খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে প্রায় 3 থেকে 4 মিনিট। সবজিটা ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যত তাড়াতাড়ি লবণ দেওয়া যাবে সবজি থেকে তত তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেবে। লবণটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাটা, আর ডাটার পাতাও দিয়েছি। আজকে আমি বাঙালি ডাটা দিয়ে চচ্চড়িটা রান্না করছি। আপনারা কী নামে এই ডাটা জানেন সেটাও কিন্তু আমাকে জানাবেন, আমরা তো বাঙালি ডাটাই বলি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। এইসব চচ্চড়ি রান্না করতে গেলে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ সবজি থেকেই জল বার হয়ে সবজি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে নিলাম, সবজিটা অনেকটাই কমে এসছে। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার মিক্সির জারে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপর মিক্সির জারে দিয়ে আধ বাটা করে নিলাম। এবার ঢাকনা খুলে এই আধ বাটা রসুন বড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটা বড়ির সুন্দর গন্ধ বেরোবে আর রসুনেরও সুন্দর একটা গন্ধ বেরোবে এই চচ্চড়িটা খাওয়ার সময়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আগে দিয়ে নিই, সবজিগুলো যদি সিদ্ধ না হয়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো মিশিয়ে নিচ্ছি।
একদম কড়াইয়ের গায়ে লেগে এসছে আর তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রসুন পোড়ায় ডাটা চচ্চড়িও বলতে পারেন, আবার সবজি চচ্চড়িও বলতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একদিন রান্না করে খেয়ে আমাকে জানাবেন।